নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো বাগেশ্বর ধাম নিয়ে আপনাদের কিছু প্রশ্ন আছে, পেশি ব্যাপারে কিছু প্রশ্ন আছে, কিছু নিয়মের ব্যাপারে জিজ্ঞেস করেছে। তো চলুন আজ সেই প্রশ্নের উত্তর দেব। তো পেশি নিয়ে বলেছে যে আমরা একুশটা পেশি যদি একবার গিয়ে করতে চাই তাহলে কি হবে, এবং বলেছে এক সপ্তাহের মধ্যে শনিবার মঙ্গলবার তো পড়ে, তাহলে এক এক সপ্তাহের মধ্যে কি দুটো পেশি করা যাবে? কিন্তু না, এক সপ্তাহ আপনারা একটাই পেশি করতে পারবেন। যাদের ভূত প্রেত বাধা সমস্যা আছে তারা শনিবার পেশিটা করবেন, আর যাদের মনোকামনা জাতীয় সমস্যা আছে তারা মঙ্গলবার পেশি করবেন। তো মাসে ধরুন চারটা সপ্তাহ থাকে, তো চারটা সপ্তাহে আপনি চারটা সপ্তাহ যদি পড়ে তাহলে কিন্তু আপনি চারটাই পেশি করতে পারবেন। তো এইভাবেও করতে পারেন। একটানা যারা অনেক মানুষ একটানাও করে, ওখানে গিয়ে করে থাকে, এক দু মাস থেকে যায়, আবার পরে যায়, তো এরকমভাবেও করা যায় পেশি। আর বলেছে যে একুশ পরিক্রমা করার পর কি দর্শন করতে হবে না পরে দর্শন করলেও চলবে? যদি সময় থাকে তখনই দর্শন করবেন, পরে মানে সেই দিনেই দর্শন করতে হবে, যে তারপরের দিন দর্শন করব সেরকমটা নয়। সন্তান কামনার জন্য কি কাপড় বাঁধলে ভালো হয় এবং কাকে কাপড় বাঁধতে হবে, স্ত্রীকে না স্বামীকে বাঁধতে হবে? সন্তান কামনার জন্য সাদা কাপড় বাঁধতে হবে। তো স্বামী স্ত্রী যে কেউ বাঁধলেই চলবে, এবং যদি পারেন তো দুজনেই নিরামিষ ভোজন করবেন। বাগেশ্বর ধামের নিয়ম আছে মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো বন্ধ রাখতে হবে ততদিন, যতদিন পর্যন্ত আপনার মনোকামনা পূর্ণ না হচ্ছে ততদিন পর্যন্ত। আর যদি আপনারা মনে করেন যে বাগেশ্বর ধামের সঙ্গে সারা জীবন পর্যন্ত জুড়ে থাকবো, তাহলে সারা জীবন পর্যন্ত মাছ মাংস পেঁয়াজ রসুন খাওয়া চলবে না। তো আপনাদের কাছ থেকে বারবার প্রশ্ন আসছিল পেশি সংক্রান্ত, আর অনেকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছেন ইনস্টাগ্রামের মাধ্যম ইনস্টাগ্রামের মাধ্যমে আপনারা মেসেজ করবেন, ভয়েস মেসেজ করবেন। আপনাদের ফোন নাম্বার তো শেয়ার করে দিবেন ইনস্টাগ্রামের মাধ্যমে, কিন্তু এর সাথে সাথে ভয়েস মেসেজ করবেন। ভয়েস মেসেজে আপনাদের যে প্রশ্নটা সেটা করবেন, তাহলে কি হয় আপনাদের প্রশ্ন হিসাবে আমি উত্তর দিয়ে দেবো। যদি আমার মনে হয় যে আপনাদের ফোন করে কথা বলা দরকার আপনাদের সঙ্গে, তাহলে আমি ফোন করব। তো চলুন, এই ছোট্ট একটা জানকারি ছিল, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম।